জিইবিজি ইলেভেনের বিষয় বাংলার সমাজ ও সাংস্কৃতিক পরিচয়। আজকের ভিডিওতে রয়েছে এই বিষয় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা টার্ম এন্ড এক্সামিনেশন দু হাজার চব্বিশের জন্য গুরুত্বপূর্ণ। টার্ম এন্ড এক্সামিনেশনে আপনাদের জিইবিজি ইলেভেন থেকে দশ নম্বরের দুটো, পাঁচ নম্বরের চারটে এবং দুই নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং শুনুন আর জেনে নিন এই বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। আজকের ভিডিওতে জিইবিজি ইলেভেন থেকে দশ নম্বরের জন্য এবং পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নের উত্তরগুলিকে আপনি তৈরি করে রাখবেন সেগুলি অবশ্যই দেখে নিন। দশ নম্বরের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, বিশ শতকের বাংলার সমাজ সংস্কৃতির পরিচয় দিন। পরের প্রশ্ন, গ্লোবালাইজেশন শব্দের বাংলা প্রতিশব্দ কী? গ্লোবালাইজেশন বলতে কী বোঝেন? এর সুবিধা ও অসুবিধার দিকটি উল্লেখ করে বিষয়টি পরিস্ফুট করুন। পরের প্রশ্ন, রাজনৈতিক বিবাদে মানুষকে উদ্বাস্তু হতে হলো। রাজনৈতিক বিবাদ কিভাবে মানুষকে উদ্বাস্তু করেছিল আলোচনা করুন। পরের প্রশ্ন, কৌম শাসন ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ রচনা করুন। পাঁচ নম্বর প্রশ্ন, সংস্কৃতি শব্দটির ব্যাখ্যা করুন। সভ্যতা তরুর পুষ্প যেন সংস্কৃতি, ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন, ভারতবর্ষের ভাগাভাগি ট্র্যাজিক কেন? বিস্তৃত আলোচনা করুন। সাত নম্বর প্রশ্ন, বাংলার ভূপ্রকৃতি, জলবায়ু ও লোকপ্রকৃতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লিখুন। আট নম্বর, আধুনিক বাংলার অর্থনীতি সম্পর্কে আলোকপাত করুন। পরের প্রশ্ন, প্রাচীন ও মধ্যযুগের সামাজিক শ্রেণীর পরিচয় দিন। দশ নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেনের কাব্যচর্চার পরিচয় দিন। এবার রয়েছে পাঁচ নম্বরের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, বাংলার চলচ্চিত্র শিল্প বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। পরের প্রশ্ন, লোক প্রকৃতি বলতে কি বোঝায়? উদাহরণসহ ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন, বাংলার সবচেয়ে পুরনো ধর্ম কোনটি? সংক্ষিপ্ত পরিচয় দিন। চার নম্বর প্রশ্ন, মধ্যযুগের অর্থনৈতিক কাঠামো সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দিন। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলার সমাজ সংস্কৃতিতে চৈতন্যদেবের প্রভাব সম্পর্কে আলোচনা করুন। ছয় নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র কিভাবে ভারতের স্বাধীনতা সংগ্রামকে উদ্দীপিত করেছিল? ভিডিওতে যে প্রশ্নগুলি দেখতে পাচ্ছেন টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে রাখুন। পরের প্রশ্ন, বৈষ্ণব ধর্ম কিভাবে বাঙালি মনে স্থান করেছিল তার বিবর্তন ধারার পরিচয় দিন। আট নম্বর প্রশ্ন, উনিশশো চোদ্দো থেকে উনিশশো ছত্রিশ পর্যন্ত প্রজা আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দিন। পরের প্রশ্ন, অষ্টাদশ শতকের বাঙালির সংস্কৃতির বিচিত্র ধারার পরিচয় দিন। দশ নম্বর টিকা, উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ। পরের প্রশ্ন, চৈতন্যের নিজস্ব বৈষ্ণব শাস্ত্র রচনা না থাকলেও পরে তার প্রেরণায় গৌড়ীয় বৈষ্ণব ধর্ম গড়ে উঠেছিল, আলোচনা করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।